বাড়ি সোনাময়ী আমাদের এই পুজো অনুষ্ঠানের জন্য পঞ্চাশ টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
Hey guys, good morning, welcome back to my new vlog. বন্ধুরা এখন বাজে সকাল নটা। এখন আজকে একটু ব্লগ স্টার্ট করতেও লেট হয়ে গেছে, কারণ আজকে সকাল সকাল উঠে এখন পুরো ফ্রেশও হয়ে গেছি। তারপর এখন খুব ঠান্ডাও লাগছে, বাইরে তো পুরো এত বাতাস, তার জন্য খুব ঠান্ডাও লাগছে। আর এখন যাচ্ছি বন্ধুরা আমাদের একটা বন্ধুদের বাড়িতে। আজকে তাদের বাড়িতে পুজো হয়েছিল কাল রাতে, কালী পুজো। অ্যাকচুয়ালি আজকে তাদের সকালে প্রসাদ খাওয়ানো আছে, সেই জন্য যাচ্ছি এখন তাদের বাড়িতে। আর এত ঠান্ডা তো বাইরে বেরো বেরোতে পুরো একটা খুব ভয় লাগছে। তো চলো তাড়াতাড়ি যাই এখন। আর এখন দেখো চলে এসেছি তাদের বাড়িতে। দেখো এখন তাদের বাড়িতে এখন এই ঠাকুর হয়েছে, একটা কালী ঠাকুর হয়েছে ওইদিকে। দেখো কত সুন্দর সুন্দর দুজন ঠাকুর। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর সেখানে যে গিয়েছিলাম সেখানে গিয়ে আরও অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল, সেসব অনেকজন ছিল তো তার ভিতরে এত হুড়াহুড়িতে ব্লগ করা সম্ভব ছিল না, তাই তোমাদের ঠাকুরগুলো দেখিয়ে নিয়েছি। আর তোমাদের যেটা যেটুকু দেখানোর সেগুলোই আমি তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি। আর এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বাড়িতে সেখানে খাওয়া দাওয়ায় অনেক কিছুই হয়েছিল আর খুব আনন্দও হয়েছে, আর খুব আনন্দ হয়েছে, কিন্তু সেটা তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত প্রকাশ করছি। চলো এখন আর বাড়িতে অন্যান্য কি কাজ হয় দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারাদিন আমার কেমন কাটে তোমাদের দেখাবো এখন। আর বন্ধুরা এখন দেখো মা এখানে দুধ দুচ্ছে গরুর। আর দেখো আমাদের ঘরে গরু এখন খুব শান্তভাবে দাঁড়িয়ে এখন দেখো ঘাস খাচ্ছে। আর আমাদের ঘরে ছোট বাছুর দেখো এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে তার এদিক সেদিক ঘুরছে, খাচ্ছে। আর আমি এখন ব্লগ বানাচ্ছি। দেখো মা কিভাবে দুধ দুচ্ছে তোমাদের একটু দেখাই। দেখো দেখো কিভাবে দুধ দুচ্ছে দেখো এখন গরুর। আর এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন দেখো স্নান করে ফ্রেশ হয়ে গেছি, চুল টুল এখন আঁচড়ানো হয়নি, আর এখন চুলও আঁচড়াতে হবে। আর বন্ধুরা এখন দেখো পুরো গামছা পরে আছি এখন দেখো, এগুলো চেঞ্জ করে আবার নতুন ড্রেস পরে তখন আমরা আজকে মহোৎসব, দুপুরে মহোৎসব আছে একটা জায়গায়, ওইখানে যাচ্ছি এখন দুপুরে। সকালেও একটা বন্ধুদের বাড়িতে খাওয়া হয়েছে, আর দুপুরেও মহোৎসব আছে, তোমাদের দেখাবো মহোৎসবটা কীরকম হয়। কিছুজন তোমরা মহোৎসব বলতে জানো না, তোমাদের দেখাবো আজকে মহোৎসবটা কেমন হয়, কি ব্যাপার তোমাদের দেখাবো।
গৌরাঙ্গ মহাপ্রভুর অন্নমহোৎসব।
তো চলো এখন বাবা কি বলছে বলো,
গৌরাঙ্গ মহাপ্রভুর অন্নমহোৎসব।
গৌরাঙ্গ মহাপ্রভুর অন্ন মহোৎসব। তো চলো তোমাদের দেখাবো ঘুরিয়ে, খুব মজা হবে, আনন্দ হবে। আর এখন দেখো বাবা গাড়ি বের করছে, তো তাড়াতাড়ি গাড়িটা বের করে নিই, দিলে আমরা যাবো এখন।
বাড়ি সোনাময়ী আমাদের এই পুজো অনুষ্ঠানের জন্য পঞ্চাশ টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। হ্যালো, এইমাত্র পিন্টু দোলাই বাড়ি পাথর প্রতিমা সাগর।
বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। এখন তো রাত দশটা বেজে গেছে। বাড়ি আমরা এসেছি সাতটার সময়, সন্ধ্যা সাতটার সময়, কিন্তু এখন তো পুরো দশটা বেজে গেছে। এসে ব্লগও করিনি, এসে একটু ঘুম রেস্ট নিয়েছিলাম। তারপরে এখন দেখো আবার রাত্রে খাওয়ার জন্য এখন মা সবাই বসে গেছে খাওয়ার জন্য। এখন আমাদের খাওয়া দাওয়াও হয়ে আমার তো হয়ে গেছে আগে। তো বন্ধুরা আর এখন রাত দশটাও বেজে গেছে। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।